হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ল্যান্ড অ্যাডভার্টাইজিং চ্যানেলে স্বাগতম। চলে এলাম রোড সাইড একটি প্লট নিয়ে। আজকে আমরা বর্তমানে আছি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মাতুয়াইলে, আর এই এলাকাটির নাম হচ্ছে শান্তিবাগ। আপনারা দেখতে পাচ্ছেন আশেপাশে কি পরিমাণ আবাসিক ভবন রয়েছে। এই এলাকা এবং এর আশেপাশের এলাকাগুলোতেও বর্তমানে জমি এবং ফ্ল্যাটের ব্যাপক চাহিদা রয়েছে। আগামী 3-4 বছর পরে এখানে হয়তো খালি জায়গা পাওয়াই যাবে না। এখানে যাতায়াত ব্যবস্থা খুবই ভালো, কারণ এই প্লটের পশ্চিম পাশেই রয়েছে নামকরা Shamsul Haque Khan school and college. আর আমি যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা হচ্ছে গিয়ে চার রাস্তার মুখেই দাঁড়িয়ে আছি। এই যে দিক দিয়ে দেখলেন একটি রাস্তা গিয়েছে, এই পাশ দিয়েও কিন্তু আরেকটা রাস্তা গিয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন এই রাস্তাটি হচ্ছে 16 ফিটের একটা রাস্তা, আর এই রাস্তাটির একটি প্লট পরেই কিন্তু এই জায়গাটি রয়েছে। তো চলুন আপনাদেরকে আজকের প্লটটিতে নিয়ে যাই। আর এই এলাকাটিতে আপনি খুব সহজে চলে আসতে পারবেন। যাত্রাবাড়ি থেকে আপনি যদি ডেমরা হয়ে আসেন তাহলে কোনাপাড়া দিয়ে চলে আসবেন এই এলাকায়। আর যদি আপনি মাতুয়াইল হয়ে আসেন, মাতুয়াইল বা সাইনবোর্ড যদি নামেন, এখান থেকে মাত্র 10 মিনিট সময় লাগবে আমাদের এই জায়গাটিতে চলে আসতে। এই যে দেখুন, এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু 16 ফিটের একটা চড়া রাস্তা হবে। আর একটি প্লট পরেই কিন্তু আমাদের এই জায়গাটির অবস্থান। দেখুন কত আবাসিক ভবন রয়েছে আশেপাশে। এই যে এটি হচ্ছে একটা মাদ্রাসা। আমাদের এই জায়গাটির তিন পাশ দিয়ে কিন্তু প্লট রয়েছে। ওই যে দেখুন লেখা আছে হাজী চান মিয়া রোড। এই যে দেখুন এখান থেকে নেমে আপনি কিন্তু একটা প্লট পরে মাত্র কয়েকটা স্টেপ দিলেই আমাদের এই জায়গাটি। আর এই কর্নার থেকে এই পর্যন্ত হচ্ছে কি এখানকার সীমানা। আর এই কর্নার থেকে একদম ওই যে বাউন্ডারিটা দেখতে পাচ্ছেন, ওই বিল্ডিংটার ওই কর্নার পর্যন্ত, ওখান থেকে এই রাস্তাটা পর্যন্ত হচ্ছে আমাদের সীমানা। সর্বমোট 3 কাঠা জায়গা আছে। খুবই সুন্দর, খুবই ভালো একটা জায়গা। আপনারা চাইলে নিতে পারেন এই জায়গাটি। এই 5 শতাংশ জায়গায় আপনি চাইলে নিজেও থাকতে পারেন বা বহুতল ভবনও করতে পারবেন, আবাসিক ভাড়াও দিতে পারবেন, যে কোনো কিছুই করতে পারবেন। খুবই ভালো একটা পজিশনের জায়গা, আপনারা চাইলে এই জায়গাটি দেখতে পারেন। একদম রাস্তার পাশে কিন্তু এই জায়গাটি রয়েছে। আর এই প্লটটির দাম চাওয়া হয়েছে 25 লক্ষ টাকা শতাংশ। প্রতি শতাংশ এখানে 25 লক্ষ টাকা করে পাওয়া যাবে। আপনারা যদি এই জায়গাটি নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, সরাসরি এসেও দেখে যেতে পারেন। আপনারা যদি আপনাদের জমি বা বাড়ি বিক্রি করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে স্বল্প খরচের মধ্যে বিজ্ঞাপন করে থাকি। আর সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও আপডেট পেতে।